গত ২৭/১২/২২ সালের খুনের ঘটনায় যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করল ঝাড়গ্রাম আদালত। গত ২৭/১২/২২ সালে ধীরেন মাঝি চাষের জমিতে কাজ করে বাড়ি ফিরছিলেন। বাঁশতলা প্রাইমারি স্কুলের পাশে সুরেন নায়েক নামে এক ব্যক্তি ধীরেন মাঝিকে লাঠি দিয়ে মাথায় আঘাত করে। তৎক্ষণাৎ ধীরেন মাঝি মাটিতে লুটিয়ে পড়ে। এলাকাবাসী দেখতে পেয়ে পরিবারকে খবর দেয় এবং ঝাড়গ্রাম হাসপাতালে নিয়ে আসে। ডাক্তাররা দেখে ধীরেন মাঝিকে মৃত বলে ঘোষণা করেন। ২৭/১২/২২ তারিখেই ধীরেন মাঝির ছেলে বুদ্ধেশ্বর মাঝি ঝাড়গ্রাম থানায় লিখিত অভিযোগ জানায়। এই কেসে তদন্তকারী অফিসার নীলু মণ্ডল ২৭/১২/২২ তারিখ অভিযুক্ত সুরেন নায়েককে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে এবং ২৮/১২/২২ তারিখে আসামি সুরেন নায়েক ঝাড়গ্রামে আদালতে পেশ করা হয়। ঝাড়গ্রাম থানার পুলিশ সেই সময় ঝাড়গ্রাম আদালত আসামিকে জেল হেফাজতের নির্দেশ দেয় এবং গত ১ বছর ৮ মাসের মাথায় ২০ জনের সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে ঝাড়গ্রাম জেলা আদালত আসামি সুরেন নায়েককে যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করেন।